পশ্চিমবঙ্গে প্রায় পনেরোশো বাইশটি ট্রাইবাল হোস্টেল ছিল, সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম বন্ধ। আমরা যারা নিজেদেরকে আদিবাসী বলি এবং নেতারাও মাঝে মাঝে মঞ্চে বলেন যে আমরা আদিবাসীদের জন্য এই করছি ওই করছি, সংবিধানে কিন্তু সেই আদিবাসী ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ আজকের দিনে সংবিধান লাগু করা হয় এবং ঠিক দু মাস পরে উনিশশো পঞ্চাশ ছাব্বিশ জানুয়ারি এই সংবিধান স্বাধীন ভারতবর্ষে কার্যকরী হয়। এই সংবিধানে এর আগের বক্তা বলে গেলেন যে সংবিধান যখন তৈরি হয় তখন তিনশো পঁচানব্বইটি ধারা ছিল এবং বর্তমানে চারশো সত্তরটির মতো আর্টিকেল আছে। সেই আর্টিকেল এক একটা আর্টিকেলে এক একটা বিশেষত্ব আছে এবং সেই আর্টিকেলের মাধ্যমে ভারতবর্ষের আইন ব্যবস্থা অর্থাৎ আইপিসি এবং সিআরপিসি তৈরি হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি যে ভারতবর্ষের যে আইন ব্যবস্থা ছিল সেখানে চারশো এগারোটি ধারার থেকে তিনশো আটান্নটি করা হয়েছে এবং নতুন চারটি সংযোজন করা হয়েছে। এই সংবিধান কেন আমাদের জন্য গুরুত্বপূর্ণ? আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা সংবিধানের সঙ্গে জড়িত। আমরা কি বলবো, কোথায় বলবো, কিভাবে বলবো, কোথায় যেতে পারবো, জমায়েত হতে পারবো কি পারবো না, এই সমস্ত কিছু সংবিধানের মধ্যে লেখা আছে। আমরা যেমন অবাধে ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাতায়াত করি, কিছু রেস্ট্রিকশন আছে, যেমন আমরা বর্ডারে যেতে পারবো না, আমরা যে কোনো মিউজিয়াম বা সিনেমা হলে ঢুকে গেলেও রাষ্ট্রপতি ভবন সেখানে গিয়ে আমরা ঢুকে যেতে পারবো না। তো সংবিধানে কিছু রেস্ট্রিকশন আছে। তো এই সংবিধানের যে সুবিধাগুলো অন্যান্য সম্প্রদায়ের ক্ষেত্রে সংবিধানে আদিবাসী শব্দটি লেখা নেই, কারণ ভারতবর্ষে এখনো পর্যন্ত আমরা যারা নিজেদেরকে আদিবাসী বলি এবং নেতারাও মাঝে মাঝে মঞ্চে বলেন যে আমরা আদিবাসীদের জন্য এই করছি ওই করছি, সংবিধানে কিন্তু সেই আদিবাসী শব্দটি নেই, সেখানে আছে উপজাতি।
এই সংবিধানে ছটি মৌলিক অধিকারের কথা বলা হয়েছে। সাম্যের অধিকার, স্বাধীনের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, সংস্কৃতি শিক্ষার অধিকার, এইভাবে ছটি যে মৌলিক অধিকার আছে। আমি প্রথমেই বললাম সাম্যের অধিকার, কিন্তু আমরা এখনো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দেখি জাত জাত জাতি জাতিগত প্রথা বর্তমানে চালু হয়েছে। যদিও এই অস্পৃশ্যতা বা ছুঁয়াছুত যেটাকে আমরা বলছি কমে এসছে তিরাশি সালে সংবিধানের মাধ্যমে, সংবিধান সংযোজনের মাধ্যমে সেখানে নতুন আর একটি আর্টিকেল যোগ করা হয় এবং ছোঁয়াছুতটাকে শেষ করার কথা বলা হয়। শেষ করার কথা বলা হলেও আজও আমরা দেখি বিভিন্ন জায়গায় যেতে বাধা দেওয়া হচ্ছে, চাকরি ক্ষেত্রে হেনস্থা করা হচ্ছে। তো এই যে সাংবিধানিক অধিকারের কথা বলছি আমরা, সবার জন্য সমান হলেও সেটা সংবিধানের বা পুঁথিগতভাবে ঠিক আছে। এই ভারতবর্ষের সংবিধান শুধু মধ্যবিত্ত নিম্নবিত্তদের জন্য, যারা উচ্চবিত্ত তারা সংবিধানটাকে মানে না, বুড়ো আঙ্গুল দেখে বেরিয়ে যায়। এই সংবিধানে আদিবাসীদের জন্য অনেক সুবিধার কথা বলা হয়েছে। সরকার এখানে ভোটের কথা বলবে যে ভোটটা একটা সাংবিধানিক অধিকার, কিন্তু কখনো বলবে না যে কাস্ট সার্টিফিকেটটা পেতে হলে সেটাও আপনাদের একটা সাংবিধানিক অধিকার, যেটা আর্টিকেল তিনশো বিয়াল্লিশে বলা আছে। কখনো National Commission for Schedule Tribe এর কথা বলবে না, কারণ সেটা বলবে সেটা বললে নেতার থেকে বড় বড় যত মাফিয়া হোক, ডন হোক, সবাই কিন্তু ফেসে যাবে। তারা অ্যাট্রোসিটি অ্যাক্টের কথা বলবে না, কারণ জানে এই অ্যাট্রোসিটি অ্যাক্ট যদি বুঝে যায় আদিবাসী বা এসসি এসটিরা, তাহলে ওখানে যে তেইশ রকমের যে ধারা আছে সেই ধারাগুলো ঘুরিয়ে আমাদের দিকেই ফেলে দেবে। ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱠᱷᱩᱵ ᱦᱟᱦᱟᱲᱟ ᱟᱹᱭᱠᱟᱹᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱛ ᱜᱮ ᱡᱩᱫᱤ ᱧᱮᱧᱮᱞ ᱦᱩᱭ ᱠᱚᱜ ᱛᱟᱦᱚᱞᱮ ᱵᱤᱱᱟᱹ ᱦᱚᱦᱚ ᱛᱮᱵᱚᱱ ᱫᱟᱹᱲ ᱪᱟᱞᱟᱣ ᱠᱚᱜᱼᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱚᱨᱠᱮᱥᱴᱨᱟ ᱦᱩᱭ ᱠᱚᱜ ᱛᱟᱦᱚᱞᱮ ᱢᱟ ᱟᱨᱚ ᱢᱮᱱ ᱜᱮ ᱵᱟᱝ ᱦᱩᱭ ᱠᱚᱜ᱾ ᱥᱟᱢᱟᱝ ᱨᱮ ᱡᱮ ᱯᱚᱧᱪᱟᱥ ᱥᱮ ᱢᱤᱫᱥᱚ ᱦᱚᱲ ᱯᱮ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚᱣᱟᱜ ᱦᱚᱠ ᱟᱵᱚᱣᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱠᱷᱟᱹᱞᱤ ᱦᱚᱨ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ, ᱢᱤᱪᱷᱤᱞ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱠᱷᱟᱹᱞᱤ ᱢᱮᱱ ᱞᱮᱠᱷᱟᱡ ᱫᱚ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱫᱤᱛᱮ ᱦᱚᱵᱮ ᱫᱤᱛᱮ ᱦᱚᱵᱮ᱾ ওনা দিতে হবে দিতে হবে ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ ᱚᱱᱟ ᱪᱤᱠᱟ ᱵᱚᱱ ᱧᱟᱢᱟ, ᱚᱱᱟ ᱵᱟᱲᱟᱭ ᱨᱮᱱᱟᱜ ᱫᱤᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱛᱮᱦᱮᱧ᱾ ᱥᱟᱨᱟ ᱡᱤᱵᱚᱱ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱥᱟᱨᱟ ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱱᱤᱭᱟᱹ ᱫᱤᱱ ᱨᱮᱫᱚ ᱚᱱᱛᱚᱛᱚ ᱦᱮᱡ ᱫᱚᱨᱠᱟᱨ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱵᱟᱲᱟᱭ ᱫᱚᱨᱠᱟᱨ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱪᱮᱫ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱡᱟᱭᱜᱟ ᱵᱚᱱ ᱨᱮᱡ ᱦᱚᱪᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱚᱢᱟᱡᱽ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱚ ᱟᱯᱮ ᱴᱷᱮᱱ ᱚᱱᱟ ᱵᱟᱲᱟᱭ ᱦᱚᱪᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱠᱚ ᱦᱮᱡ ᱠᱟᱱᱟ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱮ ᱥᱟᱱᱛᱟᱞ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱚᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱥᱮ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱨᱮᱠᱚ ᱦᱩᱭ ᱞᱮᱱ ᱮᱴᱠᱮᱴᱚᱬᱮ ᱨᱮᱠᱚ ᱧᱩᱨᱦᱩ ᱞᱮᱱ ᱠᱷᱟᱡ ᱛᱷᱟᱱᱟ ᱯᱩᱞᱤᱥ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱡᱟᱭᱜᱟ ᱡᱚᱢᱤ ᱨᱮᱱᱟᱜ ᱵᱮᱯᱟᱨ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱚᱯᱷᱤᱥ ᱨᱮᱱᱟᱜ ᱵᱮᱯᱟᱨ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱡᱩᱫᱤ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱵᱩᱡᱽ ᱤᱫᱤ ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱠᱚᱣᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱟᱠᱚ ᱛᱮᱜᱮ ᱠᱚ ᱠᱚᱨᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱛᱟᱛᱮ ᱚᱱᱟ ᱯᱟᱴᱴᱟ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱠᱟᱥᱴ ᱥᱟᱨᱴᱤᱯᱷᱤᱠᱮᱴ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱨᱮᱥᱚᱱ ᱠᱟᱨᱰ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱜᱮ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱛᱚ ᱟᱵᱚ ᱛᱚ ᱵᱟᱲᱟᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ ᱥᱤᱠᱠᱷᱟ ᱢৌলিক ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱠᱟᱱ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱠᱟ ᱫᱷᱟᱨᱟ ᱦᱤᱥᱟᱹᱵ ᱛᱮ ᱢৌলিক ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱠᱟᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱛᱚ ᱵᱟᱲᱟᱭ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱤᱫᱤᱭᱮᱫᱟ ᱩᱱᱤᱥ ᱠᱩᱲᱤ ᱮᱠᱩᱥ ᱵᱟᱭᱤᱥ ᱛᱮᱭᱤᱥ ᱠᱟᱛᱮ, ᱮᱠᱩᱥᱮ ᱡᱩᱫᱤ ᱢᱮᱱ ᱦᱮᱱᱟᱜ ᱠᱷᱟᱡ ᱮᱠᱩᱥᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱮᱠᱩᱥ ᱛᱤᱱᱟᱹᱜ ᱨᱮ ᱢᱮᱱ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱤᱭᱟᱹ ᱛᱚ ᱵᱟᱲᱟᱭ ᱨᱮᱱᱟᱜ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ᱾ ᱮᱠᱩᱥ ᱮ ᱨᱮ ᱪᱷᱚᱭ ᱠᱷᱚᱡ ᱪᱳᱫᱫᱳ ᱵᱟধ্যতামূলক শিক্ষা ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱢᱮᱱ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱵᱟধ্যতামূলক ᱠᱟᱛᱮ ᱦᱚᱸ ᱥᱚᱨᱠᱟᱨ ᱠᱤᱱᱛᱩ ᱟᱵᱚᱭ ᱵᱟᱫᱽᱫᱷᱚᱭᱮᱫ ᱵᱚᱱᱟ ᱡᱟᱛᱮ ᱵᱟᱝᱵᱚᱱ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱫᱟᱲᱮ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚ ᱪᱟᱞᱟᱣᱮᱱ ᱵᱚᱪᱷᱚᱨ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱞᱮᱫᱟ, ᱜᱚᱛ ᱵᱚᱪᱷᱚর আমরা দেখেছিলাম একটা পেপারে বেরিয়েছিল যে পশ্চিমবঙ্গের আট হাজার দুশো ছয়টি প্রাইমারি এবং হাই স্কুল হয়তো ভবিষ্যতে বন্ধ হতে পারে। এই বন্ধ হওয়ার কারণটা কি? সরকার দেখাচ্ছে ছাত্রছাত্রী নেই, ছাত্রছাত্রী নেই না উপযুক্ত পরিকাঠামো নেই, এটা দেখতে হবে। আজ ছাত্র শিক্ষকের যে অনুপাত পঁচিশ is to one, সেইটা নেই। কোথাও একশো ছাত্র হলে দুজন টিচার। এইভাবে শিক্ষার যে পরিকাঠামো সেটাকে আস্তে আস্তে ভেঙে দেওয়ার একটা চক্রান্ত চলছে। আজ যদি ওই সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হয়, পরবর্তীকালে সরকারি প্রপার্টি হিসেবে যে স্কুলগুলো বন্ধ অবস্থায় পড়ে থাকবে, সরকার সেই স্কুলগুলোকে ট্রিপল পির মাধ্যমে, আপনারা অনেকেই শুনেছেন পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, এর মাধ্যমে সরকার হয়তো আদানি আম্বানি বা তাদের মতো কর্পোরেটদের সঙ্গে যৌথভাবে ওই স্কুল পরিচালনা করবে এবং সেখানে পঞ্চাশ পার্সেন্ট শেয়ার সরকারের, পঞ্চাশ পার্সেন্ট শেয়ার ওই সরকারি প্রাইভেট কোম্পানির। পরবর্তীকালে সরকার হাত তুলে দেবে এবং সেই প্রাইভেট কোম্পানি আপনাকে বাধ্য করবে ওই ফিসটা জমা দিতে, যেটা বর্তমানে আমরা সরকারি প্রাইভেট স্কুলগুলোতে দেখছি। এইভাবে আজ সরকার আদিবাসীদের যে শিক্ষা ব্যবস্থা সেটাকে ভেঙে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গে প্রায় পনেরোশো বাইশটি ট্রাইবাল হোস্টেল ছিল, সেগুলোর মধ্যে ম্যাক্সিমাম বন্ধ। তাহলে আদিবাসীরা, আদিবাসী ছেলে মেয়েরা কোত্থেকে পড়াশোনা করবে? ফিডার স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে। গোটা পশ্চিমবঙ্গে আমরা দেখেছিলাম সাতটা ফিডার স্কুল ছিল, সেই সাতটার মধ্যে সাতটাকেই বন্ধ করে দিয়েছে একটাতে ভিজিট করে। সরকার কি তাহলে আদিবাসীদের সঙ্গে ন্যায় করছে না অন্যায় করছে, না আদিবাসীদের কথা চিন্তা ভাবনা করছে? এই ফিডার স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার পরই সরকার জানে যে ইএমআরএস যে স্কুলগুলো আছে সেইগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ সেগুলো ইংলিশ মাধ্যমে পড়াশোনা করানো হয়। সেখানেও সরকার লটারি চালু করে দিয়েছে। লটারির মাধ্যমে ওই বাংলা মিডিয়ামের ছাত্ররা যদি যায় এবং সেখানে যাওয়ার পর তাদের ইতিহাস বলুন, বিজ্ঞান বলুন, অঙ্ক বলুন, এই সব কিছু ইংরেজিতে দেওয়া থাকবে। একটা আদিবাসী ছেলে যে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে এসছে তার পক্ষে হঠাৎ করে ওই ক্লাস সিক্সে বা সেভেনে বা এইটে ইংরেজি বোঝা সম্ভব নয়, মাথার উপর দিয়ে পেরিয়ে চলে যাচ্ছে, সে বাধ্য হচ্ছে ওই স্কুল ছাড়তে। পর্যাপ্ত ছাত্র নেই, অতএব পশ্চিমবঙ্গের যে আটটা ইএমআরএস আছে সেইগুলোকেও বন্ধ করে দিন। একটা জাতিকে শেষ করতে হলে, একটা জাতিকে ধ্বংস করতে হলে সরকার ভালো করে জানে, তাদের শিক্ষার থেকে দূরে দূরে রাখুন। আজ যত আদিবাসী ছেলে মেয়েরা, সে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, শিক্ষক হোক, বা যারা ব্যবসা করে খাচ্ছে, সকলে কম বেশি ওই যে পনেরোশো বাইশটা হোস্টেলের কথা বললাম, যা যার ক্যাপাসিটি ছিল প্রায় একান্ন হাজারের মতো, সেই হোস্টেল থেকে লেখাপড়াশোনা করেছে। আজ যদি সেই হোস্টেলগুলোকে বন্ধ করে দেওয়া হয় তাহলে আদিবাসীদের ভবিষ্যৎ কি? আমরা সেই ব্রিটিশ আমলের যে শাসন ব্যবস্থা চলতো আমাদের সঙ্গেও ঠিক সেই রকমই হবে।
সরকার ফিডার স্কুলগুলো চালু করার জন্য এক একটা স্কুলে প্রায় সত্তর থেকে পঁচাত্তর লাখ টাকা ইয়ারলি খরচা, সেই খরচা বহন করতে পারে না। আবার সরকার জয় জোহার মেলার জন্য কোটি কোটি টাকা খরচা করতে পারে। জয় জোহার মেলা করলে নাকি আদিবাসীদের উন্নয়ন হয় এবং ওই বছরে বা দু বছরে জয় জোহার মেলা করে আদিবাসীরা নাকি অনেক সুবিধা পেয়ে যায়। যদি একদিন জয় জোহার বা দুই দিন জয় জোহার মেলা করে আদিবাসীরা সুবিধা পেয়ে থাকে, তাহলে বাকি দিন সরকারের কিছু করার দরকার নেই। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো তেষট্টি দিন আপনি বসে থাকুন, আপনি আদিবাসীদের জন্য সব কিছু করে দিচ্ছেন, তাহলে আদিবাসীরা আজ রাস্তায় নামছে কেন? জায়গা জমি দখলের জন্য রাস্তায় নামছে কেন? রাস্তার জন্য জায়গায় রাস্তায় নামছে কেন? জলের জন্য রাস্তায় নামছে কেন? ফেক এসটি সার্টিফিকেটের জন্য রাস্তায় নামছে কেন? চাকরির জন্য রাস্তায় নামছে কেন? শিক্ষার জন্য রাস্তায় নামছে কেন? তাহলে সরকার আদিবাসীদের বোকা বানিয়ে তাদের ওই ধামসা মাদল দিয়ে সোহরায়ের সময় কাপড় দিয়ে ভুলিয়ে রেখেছে। এখানে সরকার বা সরকারের প্রতিনিধি যারা আছেন, ভোটের সময় বড় বড় কথা বলেন যে আপনাদের এই করে দেবো, ওই করে দেবো, আপনাদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, আপনাদের পাঁচ কেজি চাল দিচ্ছি, কিন্তু কোনোদিনই বলবে না যে আপনার ছেলে মেয়ের শিক্ষার জন্য আপনাদের যে স্কুলগুলো, আপনাদের যে হোস্টেলগুলো বন্ধ হয়েছে সেইগুলো চালু করার আমরা ব্যবস্থা করব। তাহলে এখানে আমরা কার ওপর বিশ্বাস করব? এদিকে আমরা শিক্ষাটাকে সাংবিধানিক অধিকার বলছি, আবার সেই সংবিধানকে খর্ব করা হচ্ছে। তো এইভাবে আদিবাসীদের বরাবরই যে শোষণ, অত্যাচার, দমন পীড়ন সেটা চলে এসছে। তো তালারে যাহা অ্যাট্রোসিটি অ্যাক্ট ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟᱧ ᱢᱮᱱᱮᱫ ᱛᱟᱦᱮᱱ, যে অ্যাট্রোসিটি অ্যাক্টের কথা বলছিলাম, ᱱᱤᱭᱟᱹ ᱟᱵᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱫᱚᱨᱠᱟᱨ ᱠᱟᱱᱟ। ᱪᱷᱟᱹᱛᱤᱠ ᱡᱟᱹᱛ ᱥᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱨᱮ ᱵᱚᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱛᱟᱯᱟᱢ ᱠᱟᱱᱟ ᱥᱮ ᱡᱷᱚᱜᱽᱲᱟᱜ ᱠᱟᱱᱟ ᱵᱚᱱ, ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱥᱚᱢᱟᱡᱽ ᱥᱩᱥᱟᱹᱨᱤᱭᱟᱹ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱥᱮ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱥᱮ ᱱᱮᱛᱟ ᱠᱟᱱᱟ ᱠᱚ, ᱱᱩᱠᱩ ᱴᱷᱮᱡ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚ ᱢᱤᱴᱢᱟᱴ ᱨᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ। ᱮᱥᱥᱤ ᱮᱥᱴᱤ ᱵᱟᱫ ᱠᱟᱛᱮ ᱡᱩᱫᱤ ᱮᱴᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱹᱛ ᱜᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱤᱴᱤ ᱛᱟᱠᱚ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱟᱹᱵᱩ ᱛᱟᱠᱚ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮᱜᱮ ᱟᱯᱮ ᱡᱟᱹᱛ ᱛᱩᱞᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱡᱩᱫᱤ ᱠᱚ ᱮᱜᱮᱨ ᱠᱮᱫ ᱯᱮ, ᱥᱮ ᱵᱷᱳᱴ ᱮᱢᱛᱮ ᱟᱯᱮ ᱠᱚ ᱟᱴᱠᱟᱣ ᱠᱮᱫ ᱯᱮ᱾ ᱵᱷᱳᱴ ᱯᱚᱨᱚᱵᱚᱨᱛᱤ ᱦᱤᱝᱥᱟ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞ ᱠᱟᱫᱟ ᱡᱮ ᱵᱷᱳᱴ ᱯᱟᱨᱚᱢ ᱯᱚᱨ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱴᱚᱞᱟ ᱯᱚᱨ ᱴᱚᱞᱟ ᱠᱚ ᱨᱟᱹᱯᱩᱫ ᱠᱟᱫᱟ ᱥᱮ ᱴᱚᱞᱟ ᱯᱚᱨ ᱴᱚᱞᱟ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱠᱚ ᱫᱟᱞ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱠᱤᱱᱛᱩ ᱮᱴᱨᱚᱥᱤᱴᱤ ᱮᱠᱴ ᱨᱮ ᱯᱟᱲᱟᱜᱼᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱮᱴᱨᱚᱥᱤᱴᱤ ᱮᱠᱴ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ? ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱠᱚᱢ ᱠᱟᱛᱮ ᱡᱩᱫᱤ ᱪᱷᱟᱹᱛᱤᱠ ᱡᱟᱹᱛᱤ ᱟᱵᱚ ᱠᱚ ᱮᱜᱮᱨ ᱵᱚᱱ, ᱫᱟᱞ ᱵᱚᱱ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱠᱚ ᱫᱚᱠᱷᱚᱞ ᱛᱟᱵᱚᱱ, ᱥᱮ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱧᱮᱞ ᱟᱠᱟᱱᱟ ᱡᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱟᱱᱟᱭ ᱪᱷᱟᱹᱛᱤᱠ ᱡᱟᱹᱛ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩ ᱟᱵᱚᱨᱮᱱ ᱦᱚᱲ ᱡᱚᱵᱚᱨᱫᱚᱥᱛᱤ ᱠᱟᱛᱮ ᱵᱟᱹᱲᱤᱡ ᱡᱤᱱᱤᱥ ᱠᱚᱠᱚ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ᱾ ᱛᱚ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱥᱟᱱᱟᱢ ᱜᱮ ᱮᱴᱨᱚᱥᱤᱴᱤ ᱮᱠᱴ ᱨᱮ ᱯᱟᱲᱟᱜᱼᱟ᱾ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ, ᱡᱟᱦᱟᱸ ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱷᱟᱱ ᱠᱚ ᱫᱚᱠᱷᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱚ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ, ᱟᱵᱚ ᱟᱭᱤᱱ ᱵᱟᱝ ᱵᱟᱲᱟᱭ ᱠᱟᱨᱚᱱ ᱛᱮᱜᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱹᱡᱷᱤ ᱛᱷᱟᱱ ᱡᱟᱦᱮᱨ ᱛᱷᱟᱱ ᱠᱚ ᱫᱚᱠᱷᱚᱞᱮᱫ ᱨᱮᱦᱚᱸ ᱟᱵᱚ ᱮᱴᱨᱚᱥᱤᱴᱤ ᱮᱠᱴ ᱛᱮ ᱵᱟᱝ ᱵᱚᱱ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱡᱟᱦᱟᱸ ᱟᱭᱤᱱ ᱟᱵᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱟᱭᱤᱱ ᱱᱤᱭᱮ ᱟᱵᱚ ᱵᱟᱲᱟᱭ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱝ ᱵᱚᱱ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ᱾ ᱟᱨ ᱵᱟᱝ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱮᱫ ᱛᱮᱜᱮ ᱫᱤᱥᱚᱢ ᱥᱟᱫᱷᱤᱱ ᱞᱟᱦᱟᱨᱮ ᱡᱮᱢᱚᱱ ᱵᱚᱱ ᱮᱲᱮ ᱦᱚᱪᱚ ᱠᱟᱱᱟ, ᱫᱤᱥᱚᱢ ᱥᱟᱫᱷᱤᱱ ᱯᱚᱨ ᱦᱚᱸᱵᱚᱱ ᱮᱲᱮ ᱦᱚᱪᱚ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱱᱤᱛ ᱦᱚᱸᱵᱚᱱ ᱮᱲᱮ ᱦᱚᱪᱚ ᱠᱟᱱᱟ᱾ ᱛᱚ ᱟᱭᱤᱱ ᱵᱟᱲᱟᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱭᱤᱱ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱛᱚᱵᱮ ᱜᱮ ᱟᱵᱚ ᱚᱯᱷᱤᱥ ᱨᱮ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱛᱷᱟᱱᱟ ᱨᱮ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱦᱟᱴ ᱵᱟᱡᱟᱨ ᱨᱮ ᱦᱩᱭ ᱦᱚᱪᱚᱱ, ᱡᱮ ᱠᱳᱱᱳ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱟᱵᱚ ᱵᱚᱦᱚᱜ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱥᱮ ᱵᱚᱱ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱟᱨ ᱡᱩᱫᱤ ᱟᱭᱤᱱ ᱵᱟᱝ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭ, ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱟᱜᱚᱡᱽ ᱠᱚ ᱩᱫᱩᱜ ᱵᱮᱱᱟ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱚᱥ ᱵᱚᱪᱷᱚᱨ ᱯᱚᱱᱮᱨᱚ ᱵᱚᱪᱷᱚᱨ ᱫᱷᱚᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱭᱜᱟ ᱥᱮ ᱯᱚᱧᱪᱟᱥ ᱵᱚᱪᱷᱚᱨ ᱫᱷᱚᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱭᱜᱟ ᱵᱚᱱ ᱪᱟᱥ ᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱟᱜᱚᱡᱽ ᱧᱮᱞ ᱠᱟᱛᱮ ᱜᱮᱵᱚᱱ ᱫᱟᱹᱲ ᱫᱟ ᱡᱮ ᱩᱱᱤᱭᱟᱜ ᱫᱚ ᱠᱟᱜᱚᱡᱽ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ, ᱤᱧᱟᱹᱜ ᱫᱚ ᱠᱟᱜᱚᱡᱽ ᱵᱟᱝ ᱦᱮᱱᱟᱜ ᱛᱤᱧᱟᱹ᱾ ᱛᱟᱦᱮᱸ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱟᱵᱚ ᱞᱮᱱᱰ ᱮᱠᱩᱡᱤᱥᱚᱱ ᱮᱠᱴ, ᱡᱚᱢᱤ ᱚধিগ্রহণ আইন ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮ ᱢᱮᱱ ᱦᱮᱱᱟᱜᱼᱟ, ᱱᱤᱭᱟᱹ ᱵᱟᱲᱟᱭ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱦᱚᱲᱟᱜ ᱡᱟᱭᱜᱟ ᱠᱤᱨᱤᱧ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ᱾ ᱮᱢᱚᱱᱠᱤ ᱦᱚᱲ ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱫᱚᱠᱷᱚᱞ ᱦᱮᱱᱟᱭ ᱥᱮ ᱪᱟᱥᱮ, ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱱ ᱢᱟᱹᱞᱤᱠ ᱞᱟᱦᱟᱨᱮ ᱚᱠᱚᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟᱭ ᱵᱟᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ, ᱦᱚᱲ ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱪᱟᱥ ᱯᱚᱨ ᱥᱮ ᱫᱚᱠᱷᱚᱞ ᱯᱚᱨ ᱚᱱᱟ ᱡᱟᱭᱜᱟ ᱠᱤᱱᱛᱩ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ ᱥᱮ ᱵᱟᱭ ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱡᱚᱢᱤ ᱚধিগ্রহণ আইন ᱡᱟᱦᱟᱸ ᱦᱮᱱᱟᱜ ᱚᱱᱟᱨᱮ ᱯᱚᱱᱮᱨᱚ ᱥᱤ ᱫᱷᱟᱨᱟ ᱨᱮ ᱢᱮᱱ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱛᱚ ᱱᱚᱝᱠᱟ ᱟᱭᱢᱟ ᱟᱭᱢᱟ ᱫᱷᱟᱨᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱡᱟᱦᱟᱸ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱨᱮᱵᱚᱱ ᱢᱮᱱᱫᱟ ᱡᱮ ᱪᱟᱨᱥᱚ ᱥᱚᱛᱛᱳᱨᱴᱤ ᱢᱮᱱ ᱞᱮᱠᱷᱟᱡ ᱥᱮᱛᱟᱜ ᱠᱷᱚᱡ ᱟᱹᱭᱩᱵ ᱩᱛᱟᱹᱨᱚᱜᱼᱟ, ᱛᱟ ᱦᱚᱭᱛᱳ ᱱᱤᱭᱟᱹ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱫᱷᱟᱨᱟ ᱦᱮᱱᱟᱜᱼᱟ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱵᱟᱝ ᱪᱟᱵᱩ ᱵᱟᱝ ᱪᱟᱵᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱵᱚ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱮᱠᱩᱥ ᱥᱟᱞ ᱨᱮᱱᱟᱜ পয়লা জুন পূর্ব বর্ধমান ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱠᱲᱟ ᱜᱨᱟᱢ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱢᱩᱥᱞᱟᱹ ᱠᱚ ᱟᱵᱚ ᱜᱚᱴᱟ ᱥᱟᱱᱛᱟᱲ ᱴᱚᱞᱟ ᱠᱚ ᱡᱩᱸᱰᱤᱭᱟᱜ ᱛᱟᱦᱮᱱᱟ। ᱥᱟᱱᱛᱟᱲ ᱴᱚᱞᱟ ᱠᱚ ᱡᱩᱸᱰᱤᱭᱮᱫᱟ ᱢᱟᱱᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱛᱚ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱮᱜᱮᱱᱥᱴ ᱨᱮ ᱥᱴᱮᱯ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱚᱠᱚᱭ ᱦᱟᱛᱟᱣ ᱱᱤᱭᱟᱹ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ? ᱟᱭᱤᱱ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ ᱛᱚᱵᱮ ᱛᱚ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣᱟ। National Commission for Schedule Tribe ᱴᱷᱮᱡ ᱠᱚ ᱠᱚᱢᱯᱞᱮᱱ ᱠᱮᱫᱟ। ᱠᱚᱢᱯᱞᱮᱱ ᱯᱚᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱲ ᱥᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱲ ᱚᱱᱟᱨᱮ ᱡᱩᱠᱛᱚ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱮᱜᱮᱱᱥᱴ ᱨᱮ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ। ᱥᱟᱶᱛᱮ ᱱᱤᱭᱟᱹ National Commission for Schedule Tribe ᱡᱟᱦᱟᱸ ᱦᱮᱱᱟᱜ ᱱᱤᱭᱟᱹ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱠᱚᱢᱯᱞᱮᱱ ᱦᱩᱭᱩᱜ, ᱚᱱᱟ ᱠᱚᱢᱯᱞᱮᱱ ᱦᱩᱭ ᱯᱚᱨ ᱚᱱᱟ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮᱱ ᱳᱥᱤ, ᱚᱱᱟ ᱛᱷᱟᱱᱟ ᱨᱮᱱ ᱵᱤᱰᱤও, ᱚᱸᱰᱮᱱᱤ ᱮᱥᱰᱤও, ᱚᱸᱰᱮᱱᱤ ᱮᱥᱤᱯᱤ, ᱞᱟᱛᱟᱨ ᱠᱷᱚᱡ ᱪᱮᱛᱟᱱ ᱫᱷᱟᱹᱵᱤᱡ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱚᱯᱷᱤᱥᱟᱨ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱥᱟᱱᱟᱢ ᱪᱟᱞᱟᱣ ᱠᱟᱛᱮ ᱫᱤᱞᱞᱤ ᱨᱮ ᱦᱟᱹᱡᱨᱤ ᱦᱚᱴᱚ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱠᱚᱣᱟ। ᱛᱚ ᱟᱵᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱷᱟᱞᱤ ᱵᱷᱟᱞᱤ ᱟᱭᱤᱱᱮ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱫᱟᱭ, ᱟᱵᱚ ᱡᱟᱛᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱱ, ᱟᱵᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱡᱟᱛᱮ ᱨᱚᱰᱚᱡ ᱠᱚᱪᱞᱚᱱ ᱵᱟᱝ ᱦᱩᱭᱩᱜ। ᱫᱳᱥ ᱛᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱜᱮ, ᱟᱵᱚ ᱚᱱᱟ ᱠᱚ ᱡᱤᱱᱤᱥ ᱵᱟᱲᱟᱭ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱝ ᱵᱚᱱ ᱪᱮᱥᱴᱟᱭᱮᱫᱟ। ᱟᱵᱚ ᱢᱟᱛᱟᱣ ᱦᱮᱱᱟᱜ ᱵᱚᱱᱟ ᱪᱮᱫ ᱨᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱨᱮ ᱚᱨᱠᱮᱥᱴᱨᱟ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱ ᱠᱷᱟᱡ ᱚᱸᱰᱮᱱᱟᱜ ᱪᱷᱟᱹᱯᱲᱤ ᱮᱱᱮᱡ ᱨᱮ। ᱛᱚ ᱢᱩᱪᱟᱹᱫ ᱨᱮ ᱟᱯᱮ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱴᱷᱮᱱ ᱢᱤᱫᱴᱮᱡ ᱠᱟᱛᱷᱟ ᱜᱤᱧ ᱢᱮᱱᱟ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱭ ᱵᱤᱴᱤ ᱛᱟᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱜᱮ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱩᱱᱠᱩ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱦᱚᱪᱚ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱡᱩᱫᱤ ᱵᱟᱝ ᱵᱚᱱ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱵᱚ ᱡᱩᱫᱤ ᱞᱮᱵᱟᱨ ᱵᱚᱱ ᱠᱷᱟᱴᱟᱜ ᱠᱷᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱦᱚᱸ ᱞᱮᱵᱟᱨ ᱠᱚ ᱠᱷᱟᱴᱟᱜᱼᱟ। ᱛᱚ ᱛᱷᱚᱲᱟ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟᱭ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱠᱟᱛᱮ ᱡᱩᱫᱤ ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱚ ᱧᱟᱢ, ᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱵᱟᱝ ᱨᱮᱦᱚᱸ ᱵᱮᱥᱚᱨᱠᱟᱨᱤ, ᱟᱨ ᱵᱮᱥᱚᱨᱠᱟᱨᱤ ᱵᱟᱭ ᱧᱟᱢ ᱨᱮᱦᱚᱸ ᱟᱡ ᱵᱷᱟᱞᱤ ᱢᱚᱱᱫᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱠᱟᱛᱮ ᱡᱟᱛᱮ ᱢᱤᱫᱴᱮᱡ ᱵᱮᱵᱥᱟᱭ ᱠᱚᱨᱟᱣ ᱫᱟᱲᱮ, ᱚᱸᱰᱮ ᱠᱷᱚᱡ ᱨᱳᱡᱽᱜᱟᱨ ᱫᱟᱲᱮ, ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱡᱟᱛᱮ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮ। ᱡᱩᱫᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱵᱚᱱ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱦᱚᱪᱚ ᱠᱚ ᱛᱟᱦᱚᱞᱮ ᱠᱷᱟᱹᱞᱤ ᱚᱱᱟ ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱫᱚ ᱵᱟᱝ, ᱯᱚᱨᱤᱵᱟᱨ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱚᱱᱟ ᱴᱚᱞᱟ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱵᱞᱚᱠ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱡᱮᱞᱟ ᱨᱮᱱᱟᱜ, ᱨᱟᱡᱽᱡᱚ ᱨᱮᱱᱟᱜ, ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱᱟᱜ। ᱡᱩᱫᱤ ᱚᱱᱠᱟ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤ, ᱳᱭ ᱡᱮ ᱯᱨᱚᱵᱷᱟᱥ ᱵᱟᱹᱵᱩ ᱱᱚᱰᱮ ᱵᱚᱠᱥᱤᱝ ᱨᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱠᱷᱟᱹᱞᱤ ᱡᱷᱤᱸᱜᱟᱹ ᱫᱷᱟᱣᱲᱟ ᱟᱹᱛᱩ ᱨᱮᱱᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱵᱟᱝ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱱᱟ, ᱥᱟᱶᱛᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱱᱩᱠᱩ ᱠᱚᱣᱟᱜ ᱵᱚᱦᱚᱜ ᱦᱚᱸᱭ ᱨᱟᱠᱟᱵ ᱠᱟᱫᱟ। ᱛᱚ ᱚᱞᱚᱜ ᱯᱟᱲᱦᱟᱜ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱛᱮ ᱟᱵᱚ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮ ᱞᱟᱹᱴᱩ ᱞᱟᱹᱴᱩ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱵᱚᱱ ᱪᱟᱹᱠᱨᱤᱭᱟ, ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱟᱛᱮ ᱟᱵᱚᱣᱟᱜ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱦᱚᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱪᱮᱛᱟᱱ ᱥᱮᱫ ᱵᱚᱱ ᱨᱟᱠᱟᱵᱟ। ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱯᱟᱲᱦᱟᱣ ᱦᱚᱪᱚ ᱠᱚ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱥᱟᱶᱛᱮ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱵᱟᱲᱟᱭ ᱯᱮ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ ᱦᱚᱸ ᱡᱟᱛᱮ ᱱᱤᱭᱟᱹ ᱥᱚᱝᱵᱤᱫᱷᱟᱱ ᱠᱚ ᱵᱟᱲᱟᱭ ᱛᱟᱵᱚᱱ। ᱱᱤᱭᱟᱹ ᱠᱚ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱚᱢ ᱥᱟᱱᱟᱢ ᱠᱚ ᱦᱩᱞᱥᱟᱹᱭ ᱡᱚᱦᱟᱨ ᱪᱟᱞ ᱠᱟᱛᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱛᱷᱟ ᱱᱚᱰᱮ ᱜᱤᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱫᱟ। ᱡᱚᱦᱟᱨ।